এই মাল যদি তোর পছন্দ না, এই বাল বানাইছি কি লিগা?
তুই যা রে ভাই, এখান থেকে যা, তোর লাগে এই চাকরি নাই। আচ্ছা তুমি আগে আমার এটা কও, আজকাল যদি আমার কোম্পানি তোমার চাকরি হয়ে যাগা, তাহলে পাঁচ মাসের মধ্যে আমার কোম্পানি তুমি কোন জায়গায় দেখতে চাও?
স্যার আমাদের বাড়ির সামনে তিন রাস্তার মোড় হইলে ভালো হইতো।
আরে আমার কওয়ার মানে হইলে পাঁচ মাসের মধ্যে তুই এই কোম্পানিতে দিতে পারবে কি?
আরে স্যার আমি এই কোম্পানিতে কইতে কি দিব, আমার একটা গাড়ি আছে, এটাও আবার কিস্তিতে চলতে আছে।
আচ্ছা এই রাউন্ডটা বাদ দে, তুই আগে এটা বেচা দেহা।
ও তাহলে শুধু এইটুকু ব্যাপার, আইয়েন তাহলে বাইরে আইয়েন।
আরে শালা নিচে না, এখানে বেচা দেহা, আমার কাছে বেচা দেহা।
স্যার এটা আমরা কোম্পানির এক নম্বর মাল, আপনি কি নিতে চান?
নিমু না।
এই মাল যদি তোর পছন্দ না, এই বাল বানাইছি কি লিগা?
তুই যা রে ভাই, এখান থেকে যা, তোর লাগে এই চাকরি নাই, তুই যা।
আচ্ছা স্যার আবার একটা লাস্ট একটা কোশ্চেন করে আমি সুন্দর করে আনসার দিব স্যার।
আচ্ছা যা, এবার লাস্ট একটা কোশ্চেন করতেছি, শালা তুই না পারস তোরে। আচ্ছা ক, কি এমন করলে আমার একটা কোম্পানিতে দশটা কোম্পানি বানানো যাবো ক?
এসব করতে হলে ব্যাগটা রেখে এই কোম্পানিতে তোরে সরাই দিব।